আমিষ লাউ ঘন্টের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। সর্ষের তেলে নুন হলুদ মাখানো মাছের তেল চর্বিগুলো ভেজে নিচ্ছি। মাছের তেল চর্বিগুলো ভাজছিলাম, সেগুলো ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো এর সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু দিয়ে নাড়াচাড়া করে এখানে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে ও জিরে গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর সঙ্গে মশলাগুলো মিশিয়ে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি আগের থেকেই ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে রাখা লাউ দিয়ে দিলাম। লাউটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। লাউটা আমি বেশি মিহি করে কাটিনি। আর আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি না, যদি কেউ রেসিপিটি ট্রাই করেন পেঁয়াজ রসুন দিতেই পারেন। আর এই রকম রেসিপি আমার চ্যানেলে আরও আছে, সেগুলো একটু অন্য অন্য মশলা দিয়ে চাইলে সেগুলো দেখতে পারেন। আর আমি যেমন আজকে তেল দিয়ে করছি, মাছের তেল দিয়ে, কেউ চাইলে এইটাই মাছের মাথা দিয়েও করতে পারেন। লাউটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। আর এখনই জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি আবার ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। লাউটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। লাউ থেকে অনেকটা জল বেরিয়ে লাউটা একদম মজে গেছে। আর নুন কিন্তু এখন আর আমি দিইনি। আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, আর মাছের তেলগুলো ভাজার সময় নুন হলুদ মাখিয়ে ভেজেছিলাম, তাই এখন আর আমি নুন দিচ্ছি না। আবারও ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। লাউ থেকে জল বেরিয়ে গেছে। আবার আমি ঢাকা দিয়ে রান্না করব। এইভাবে পুরো রান্নাটা করে নেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। আবারও ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। লাউ থেকে জল শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু জিরে ভাজা গুঁড়ো মিশিয়ে দিলাম। জিরে ভাজা গুঁড়োটা খুব ভালো করে নাড়াচাড়া করে আমি লাউয়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। জিরে ভাজা গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।